হ্যাঁ, ক্যামেরার ভয় পায়। ও মা গো, ধরে রাখ, ধরে রাখ, একবার বাইক গেছে। হ্যাঁ, গরু গো, গরু গো, এক লাথি দৌড়ে।
এই দাঁড়া, দৌড়াই না, দৌড়াই না, দৌড়াই না, দৌড়াই না। থাক থাক থাক, আইবার আইবার আইবার। এটা তো যে
এই ঘাস খাবাই নিয়ে শক্তি করছেন।
ভাই, গাছ খাওয়া ভাই।
গেছে গেছে, নিজে গেছে, নিজে গেছে। কি অবস্থা? দৌড় দিলে কি রে? হ্যাঁ, দৌড় দিলে কি রে?
আর মাথা ধরে ধরি তোর।
মানে ক্যামেরার সামনে আইতো না।
না ভাই, এটা ভয় পায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী। আমি এই মুহূর্তে যে খামারটাতে আছি, এই খামারটার নাম হলো আর আর এগ্রো। এই খামারের ভিতরে আপনার 95 থেকে শুরু করে একেবারে 3,05,000 পর্যন্ত গরু পাবেন। 3,05,000 আর সর্বনিম্ন হলো 95,000। আমি একে একে করে কয়েকটা গরু দাম সহ আপনারা দেওয়ানোর চেষ্টা করামু। এই আর আর এগ্রোর ভিতরে আপনারা তো কইছি যে 95 থেকে একবার 3,05,000 পর্যন্ত গরু আছে। তো ভিডিওটা পুরোটা দেখেন, স্কিপ করেন না। ভিডিওটা দেখলে আপনার একটা ধারণা হইব, গরুটা কিনতে পারবেন। আর যদি এনে পছন্দ হয়ে যায়, এনে যে নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে আইয়ে পড়েন। শরীফ ভাই, তো এটা কত কত বেচবেন এটা?
ভাই, এটা চাওয়া দাম হচ্ছে 95,000 টাকা।
95?
জি।
একটু কমাই টমাই কর না।
কাস্টমার আসলে একটু কমাই টমাই বলে।
কাস্টমার আইতে হইব।
কাস্টমার আলোচনা সাপেক্ষে
আচ্ছা, আলোচনা করে নিতে পারবো, কমাইতে পারবো।
জি জি।
লাইভ ওয়েটে কত দূর আছে ভাই এটা, মানে ওজনটা?
ভাই এটা আছে আপনার 195 কেজি আছে।
195। আচ্ছা আচ্ছা। আর এখন যদি কেউ কিনা রেখে দিতে চায় যে ফর ঈদের আগের দিন নিবো, সুযোগ আছে নি এটা?
জি ভাই, আছে আছে, সুযোগ আছে ভাই।
এখন কিনে রেখে দিতে পারবো?
ভাই এটা তো আমরা ফালছি, এটা মায়া আছে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঈদের আগের দিন চাইলেও নিতে পারবো।
ঈদের আগে দিন চালিয়ে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। কালারটা কিন্তু যারা ব্ল্যাক কালারের খোঁজ আছেন, ফাঁসা টাসা চান ভাই, লাতি দিব নি কোনো?
না ভাই, ভাই লাগছে।
তাই আমি বললাম ভিডিও করতেছি, লাতি দিচ্ছে। এই এটা থাবর দান বেলালো, একটা থাবর দান চাই করুন রে। হ্যাঁ ঠিক আছে ভাই, এরপরে কোনটা দেবেন?
এরপরে আছে ভিতরে।
ভিতরে দেন না, একটা বাইর করেন না। এবার হইতেছে লাল শাহিওয়াল। এই হলো শাহিওয়াল লই দিতেছে ডিসপ্লে লাগিয়া। আর যারা যারা শাহিওয়াল পছন্দ করেন আপনারা দেখতে পারেন এই গরুটা। আর এটার দাম টাম জানা দিতেছি কথা কইয়া, আপনারা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন। ভাই কি তাই নিজের হাতে ঘাস খাওয়ান নাকি?
জি ভাই, মানিক মানিক
মানিক তো আদরের মানিক। মানিকটা কত বেচবেন?
ভাই, এটা মানিক 1,40,000।
40।
জি ভাই,
দামাদামি সুযোগ আছে নি না একদম
কাস্টমার আসলে একটু কথা, হ্যাঁ
স্যাক্রিফাইস করবেন ক? দেখ এটা করলাম এই কাস্টমার যারা দেখতেছেন আপনারা, এটা করলাম এক দরের দোকান না, দামাদামি সুযোগ আছে ভাই, সম্মান করেন। হ্যাঁ, যারা আইবো এই কুমিল্লার চোখের ভিডিও দেখিয়া তারা একটু স্যাক্রিফাইস করেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এটার ওয়েটটা কত দূর আছে ভাই লাল মানিকের?
এটা 260 কেজি আছে। 60।
260। মনে করেন আজকে কিনলো, থাকা খাওয়া আপনার খরচ, মানে আপনার হোটেলে খাইবো?
জি ভাই। ভাই এটা ফ্রি। এটা আমরা হোটেল ফ্রি, থাকা খানা হোম ডেলিভারি ফ্রি ভাই, কুমিল্লার ভিতরে।
আপনার হোটেলে খাইবো আর হোম ডেলিভারি দিবেন নি? ফ্রি ফ্রি কুমিল্লার ভিতরে হইলে।
কুমিল্লার ভিতরে।
আচ্ছা ঠিক আছে। এই কালা গরুটার প্রথম দেখে আমার কাছে গয়াল গয়াল মনে হয়েছে। আসলে 100% গয়াল না হলেও এটার ভিতরে গয়ালের পার্সেন্টেজ আছে। এটার মা অথবা বাপ গয়াল আসিল, সেই বংশ পরম্পরায় এটাও গয়ালের কিছু পার্সেন্টেজ পাইছে। কপালটা দেখে বোঝা যায় গয়ালের পার্সেন্টেজ আছে যে। খুব শক্তিশালী গরু এটা, কয়েকজন ধরে টাইম না এটা নিতে পারতেছে না, রাগ করে রয়েছে, এটা ডিসপ্লেতে যাইতো না। গায়ের রং কালো হইলেও ওই গরুটার অহংকার অনেক বেশি, কত জোরাজোরি করতেছে কিন্তু ডিসপ্লে দাঁড়াইতো না, এই গরু দাঁড়াইতো না। আচ্ছা এবার চলেন এটার দামটা কত একটু জিগাই। শরীফ ভাই, শরীফ ভাই, এই ফাগলাটার এটা দেরি করেন যেত না, এর দাম কত?
জি ভাই। ভাই এটা 2 লাখ 10, 2 লাখ 10 ভাই।
2 লাখ 10। এই বডিটা চাইলাম 2 লাখ 10 চাইছে। এই না না ভাই 2 লাখ 10 হতো না, কমাই কোন।
ভাই এটা ভাই যান আপনার লাগে আর ফার্স্ট কম, 2 লাখ 5।
হ্যাঁ 2 লাখ 5।
জি ভাই।
আচ্ছা দেখেন এই যে
এটা কিন্তু গারল, সেম সেম গারল ভাই এটা।
হ্যাঁ চেহারাটা পুরো গারলের মতন, আমি বার করার সময় তো দেখলাম গারলের মতন চেহারা, কিন্তু এক ঠেলা দিয়ে আপনি নিজে পিছনে তাকিয়েছেন।
ভাই এটা তো মাশাআল্লাহ, আমরা কি কয় এটা ভাই, বডি বিল্ডার ভাই।
হ্যাঁ বডি বিল্ডার।
এই তো দেন।
আর 2 লাখ 5 চাইছেন, দামাদামির সুযোগ আছে নি?
জি ভাই। আচ্ছা কাস্টমার এলে কিছু কম রাখলাম, কিন্তু কাস্টমার আপনার ইয়েতে দেবো, আপনার পরিচয় দিতে হবো ভাই।
কাস্টমার I দেবো, কাস্টমার I দেখতে দেবো, আইতে দেখবি। আচ্ছা ঠিক আছে, আইয়ে কইবেন কুমিল্লার চোখ দেখে আইছি, ঠিক আছে।
জি ভাই।
এই যে দেখলাম 2 লাখ 5 চাইছে, দামাদামির সুযোগ আছে। ভিউয়ার এবার যে গরুটা দেখতেছেন এটা হলো আর আর এগ্রোর সবচেয়ে বড় গরু, এই খামারের সবচেয়ে বড় গরু। তো এই গরুটা কত টাকা চাইতেছে এটা একটু আপনারা দেয়। আপনি যেরকম ভিডিওটা দেখতেছেন অন্য কেউ ভিডিওটা দেখতেছে, সো যদি আপনার পছন্দ হয়ে থাকে গরুটা অবশ্যই নাম্বারে ফোন দিয়ে বুকিং দিয়ে রাখেন যে আপনি গরুটা দেখতে যাবেন।
আরে গরু মানে সব রেঞ্জের ভিতরে, মানে পাবলিক রেঞ্জের ভিতরে।
এটা এই সবচেয়ে বড় গরু কি এটা?
জি ভাই এটা এটা। জি ভাই।
এটা খানা টানা দেয় কেডা?
খানা টানা দেয় আমার দোস্ত রাজু আছে, তারপরে আপনার আব্দুল্লাহ ভাই আছে।
আচ্ছা আব্দুল্লাহ ভাই দেখাশোনা করে। আব্দুল্লাহ ভাই, এই আব্দুল্লাহ ভাই কিতা খাবান কিতা?
জি ভাই। ভাই ভুসি খাওয়াই, ভুট্টা খাওয়াই, খোল খাওয়াই।
হ্যাঁ আচ্ছা, তা আপনি তো খাওয়া দেখাশোনার দায়িত্বে আছেন।
জি।
এই ব্রয়লারের ফিট টিট খাবার নি কোনো?
না না ভাই, না এসব খাওয়াই না, না এসব খাওয়াই না,
হ্যাঁ সাইন কইলাম।
ভাই এগুলা দেখা
না ভাই, না আমরা
হ্যাঁ
গেছে, এটা আমরা দেখা গেছে বিক্রিটা হলে আমার কাছে থাকবো, এটা ফার্মে গরু, এটা
এসব খাওয়াই না। আমরা ঘাস,
হ্যাঁ
আমার নিজের গরু।
আমরা দেশি ঘাস।
ফিট খাবারে 2-3 মাস পর স্টক করে মরে দেবো, আল্লাহ মাফ করক।
না ভাই এটা আমরা বিক্রি না হলে আমরা রেখে দেবো।
এটার ভিতরে যাই না ভাই, ঠিক আছে। আপনার খানা শুধু ঘাস, আবার ফিট খাওয়াই না গরু কইলাম ঘাস খাইতো না।
গাছ
এই স্যার এটা ঘাস খায়, এটা ঘাস খাওয়াই না।
না ভাই
দেখছেন যে দৌড় দিছে, দৌড় দেখে বোঝা যায় এটা ঘাস খেয়ে শরীর করছে, দৌড়ে দৌড়ি করা অভ্যাস হয়েছে। কন্যা কত কত?
3 লাখ 10।
আর না কমাই কমাই কোন ভাই, 3 লাখ 5।
ভাইজান 3 লাখ 5। জি ভাই।
দরাদরি সুযোগ আছে নি এটা কোন?
আচ্ছা আছে, দরের সুযোগ আছে কাস্টমারে।
আচ্ছা ভিউয়ার আপনারা কই, আপনারা 3 লাখ নিচের থেকে শুরু করবেন, ঠিক আছে? দরাদরি সুযোগ আমি কই দিতেছি, আর আমার ভিউয়ার হলো আমার আপন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
3 লাখের নিচের থেকে শুরু করবেন, এবার যতই হয় আয়ার দেখে দামাদামি করে ফিটে থাপড় মাইরে চাইবেন। ভাই মাঝারি কোনটি? মাঝারি,
ভাই এগুলো সব মাঝারি গরু, মাঝারি সাইজের গরু, মাঝারি সাইজের।
মাঝারি সাইজের গরু।
আবার সামনে আছে, আপনি এদিকে আসেন, এই যে এদিকে সামনে আছে মাঝারি সাইজের গরু।
হ্যাঁ ও মা গো, ও গরু দিয়ে আমারে।
না ভাই গরু মারবো না, এই যে এগুলো
হ্যাঁ ভাই, এটার নাম কিতা কইছেন? এটার নাম কিতা?
এটা নাম মান্না ভাই।
মানে কোন মান্না?
এই যে নায়ক মান্না।
আরে মান্না নাম রেখে দিয়েছেন আপনি।
হ্যাঁ ভাই।
ভাই, মাঝারি সাইজেরটি কত?
ভাই 2 লাখ।
2 লাখ।
2 লাখ ভাই।
আর 2 লাখের নিচে কোন ভাই?
আচ্ছা আইন, কাস্টমার আসলে ইয়া করে দিব, ডিসকাউন্ট কাস্টমার।
হ্যাঁ, কাস্টমার হলে স্যাক্রিফাইস করবেন।
খামারি যারা নিতেন স্যার, আমার এই তিনটা চারটে আছে, এগুলো হচ্ছে অরিজিনাল সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল চারটে আছে, এটা খামারির লাগে।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল খামারের লাগিয়া, যদি খামারের নিতে চায়।
জি ভাই, খামারিরা নিতে স্যার একটা দুইটা তিনটা চারটা অরিজিনাল সাইওয়াল।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
গরুটা এগুলো ভাই, এগুলো হচ্ছে শখের গরু, বুঝছেন?
এটা কি দিয়েছে ভাই? এটা কি দিয়েছে? হ্যাঁ,
আমরা ফার্ম আর বড় করে রামু, তো এর লেগে একটু বাইঙ্গা টিঙ্গা গড়দর করবো, এরকম কিন্তু একবার সব বিক্রি করে দেবো। এই জন্য এই চারটা গরু আছে, এগুলো হচ্ছে অরিজিনাল সাইওয়াল।
সাইওয়াল
এটি চাইতেছে আমি কেউ যারা ফালে তারা যাতে নেয়, খামারিরা বা প্রান্তিক, হ্যাঁ প্রান্তিক খামারিরা আছে, ইয়া আছে, তারা লাগে।
মানে খামারিরা বা যদি কোনো প্রান্তিক খামারি যদি কেউ নিতে চায়। আচ্ছা আচ্ছা, এই লালডি, হ্যাঁ,
এগুলো হচ্ছে এই একটা দুইটা তিনটা চারটা
সাইডটা একটা বই রয়েছে, এই সাইডটা খামারি বা কেউ যদি ফালতো চায় নিতে পারবো।
ফালতু চাই যদি, এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
ভাই এরপরে কোনটা বাইর করবেন চলেন যাই। হ্যাঁ, এবার যেটা আইতাছে এটা হলো আর আর এগ্রো সবচেয়ে খাটো গরু। এই এগ্রো সবচেয়ে খাটো গরু হলো এইটা, যদিও এটা খাটো মানে বাইকটা, কিন্তু দাম কিন্তু এটা সবচেয়ে কম না, সবচেয়ে কমের থেকে একটু উপরে আছে। এটা হলো আর আর এগ্রোর বুট্টি। এটা হলো আমরা রাসেল ভাইয়ের আর আর এগ্রো নাকি ভাই? শরীফ ভাই, এই আপনি রাসেল ভাই তো নাই, আপনি একটু এটা দামটা কই দেন না, কত বেচবেন?
জি ভাই, জি ভাই। ভাই এটা তো ভুট্টি, এটা তো সবাই ধর দেশি না, এটা হচ্ছে ভুট্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা বুট্টি ক্রস নাকি?
এটা ফরম আপনার লাখের উপরে, এটা ভুট্টি আর দেশি ক্রস।
ক্রস নাকি বুট্টি দেশি ক্রস?
হ্যাঁ হ্যাঁ, এটা ফরম আপনার লাখের উপরে, যে চিনবো তে কিনবো এটা,
হ্যাঁ হ্যাঁ, মানে এটা যে চিনবো তে কিনবো, আর যাতে চিনতো না এত কবো ছোট্ট গরু।
তে কিনবো এটা। দেখো ছোট ছোট গরু মাংস কমাবো, মাংস লাগে কিনতো না, এটা শখের গরু, এটা শখ যার তে কিনবো এটা।
হ্যাঁ, শখের গরু। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে কম বয়সী খামারি ভাই, আপনার বয়স কত?
6 বছর।
6 বছর। এই গরু কেমনে ফালেন? হ্যাঁ, এটার খানা থেকে?
তারা।
আচ্ছা, এবারের নাম হলো সাইফ, এবার হলো আর আর এগুলোর বাতিজা আর কি, আদরের বাতিজা। আর গরুটার এবারও বেশি আদর করে, এবারের গরুটা বুঝি বন্ধু, তো দেখলাম গরুটার আদর করতেছে, আমি কিন্তু ফুটেজ লই লইলাম আর কি। যারা যারা আর আর এগুলোর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি কোনো গরু কোরবানির লাগে পছন্দ হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি আপনারা ফোন করে যোগাযোগ করে এই খামারে যাবেন। গেলে কি তবু, কারণ ভিডিওটা আপলোড করার পরে আপনি যেরকম দেখতেছেন এরকম আরও হাজার হাজার মানুষ দেখবো, যারা পছন্দ হবো তারা কিন্তু যোগাযোগ করে গরু কিনে নেবো। দেয়া যাবো আপনি পছন্দ করে বইয়ে রয়েছেন, পরে যাবেন, সেই চিন্তা করে বইয়ে থাকলে কিন্তু গরু পাইতেন না, কারণ আপনি যে গরুটা পছন্দ করবেন সেই গরু আরেকজনের পছন্দ করে কিনে বইয়ে থাকবো, পরে আপনি আফসোস করবেন। লেগে কই তাড়াতাড়ি যোগাযোগ করে গরুটা বুকিং দিয়ে রাখতে পারেন। আর এই খামারে কেমনে আইবেন এটা আপনারা কইছি না। এই খামারে আইতে হলে প্রথমে আপনারা আইতে হইব কুমিল্লা ক্যান্টনমেন্টের যে গুমতি টাওয়ারটা হয়েছে, গুমতি টাওয়ারের সামনে, অথবা ওই যে জিয়ান হোটেলটা আছে না, গুমতি টাওয়ারের ঠিক উল্টা দিকে জিয়ান হোটেলটা আছে, এই জিয়ান হোটেলের সামনে এটা দেখবেন যে গাড়ি আছে, এন থেকে আপনারা দেবপুর যাবেন, দেবপুর নামে যাবেন। আর নাহলে আপনারা যদি হুন্ডাতে এন তো ডাইরেক্ট যাবেন দেবপুর। এই দেবপুর আইলে যে কোনো মানুষের কবেন হরিন্দরা রাস্তাটা কোনটা, হরিন্দরা।
হরিন্দর রাস্তা দিয়ে যাইয়া আপনারা আশ্রমের সামনে যাবেন। মনে রাখেন, হরিন্দরা আছে, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে কত সুন্দর রাস্তা চান। এইটা হলো, এই রাস্তা দিয়ে গেলে আপনারা হরিন্দরা আশ্রমের লগেই আর আর এগ্রো। যে নাম্বারটা দিছি স্ক্রিনে, এই নাম্বারে ফোন দিলে আপনারা রিসিভ করে তারা সুন্দর করে খামারে লই দেখিব। দরকার প্রয়োজনে আপনারা দেবপুরায় ফোন দিয়েন যে আমরা দেবপুর আছি, কেমনে আইতাম। আপনারা এদিকে আমার অ্যাড্রেস একটু কই দেন না।
আমার অ্যাড্রেস হচ্ছে আপনার কুমিল্লাতে শহর থেকে আসলে শহর থেকে আসলে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে আপনার দেবপুর বাজার, দেবপুর বাজার থেকে হ্যাঁ, হরিন্দার স্কুলের পশ্চিম পাশে।
শহর থেকে এলে? হরিন্দরা। আচ্ছা, আপনার স্ক্রিনে যে নাম্বারটা দিছি, এটাতে ফোন দিলে আপনারা রিসিভ করে আনতে পারবেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আমরা আচ্ছা ভাই।
বিদায় নেই, হ্যাঁ? ভিউয়ার যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, সবাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিও শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।